আমি অনেক মানসিকভাবে বিধ্বস্ত একজন মানুষ। আমার
বারিশ আপু, ইয়া সরি, বারিশ আপু।
দেখি একটু যায়। আহা,
হ্যাঁ, বারিশ আপু ইন্টারভিউ নিতে চান।
আচ্ছা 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 আচ্ছা, ইয়া এটা তো নিয়ে
আমি না ওকে দেখি না কখনো। আমার আবার একটা অভ্যাস কি জানেন, আমার যেটা ভালো লাগে না এগুলো আমি ব্লক করে রাখি আমার সামনে। আমি প্রচন্ড থাকে না একরোখা টাইপের মানুষ, মানে আমি নিজের বিজনেস, নিজের সেল, নিজের বিক্রি। আপনার বউরে আপনার ভ্যালেন্টাইন আমার থেকে শাড়ি কিনে দিচ্ছেন, এর বাইরে আমি আর কিছু দেখি না।
আমারটাই আমার আটতেছে না।
আর এইসব আবল তাবল জিনিস আমার সামনে আসলে আমি ব্লক করে রাখি, that's it.
আচ্ছা,
আমি ব্লক করে রাখি, that's it, because আমি দেখি না।
আপনার কাছে কমেন্টটাও চোখে পড়ে নাই? ফারিয়া কমেন্টটা ব্লক করে রাখছেন ফারিয়াকেও?
না, ফারিয়া আপুকে তো অবশ্যই আমি দেখি, বাট অন্যান্য যাদের কথা বলেন আমি এগুলো তাদের কোনো পেজ ভিডিও আমার সামনে আসলে আমি জাস্ট ব্লক করে রাখি। আমার একটা দেখেন খুব সিম্পল, আমার যদি কোনো কিছু দেখতে ভালো না লাগে বা ভালো না লাগে আমি সেটাকে ব্লক করে দেবো, আমি সেটা নিয়ে কোনো কমেন্ট করবো না, that's it, very
এটা আমার মোবাইল ভেঙে লাগলো। কেটা এটা?
ওকে, ঠিক আছে।
simple.
আচ্ছা ওকে, ঠিক আছে।
আপু, কমেন্টটা তো অনেক সময় পজিটিভ নেয় অনেকে, যে আমাকে কমেন্ট করুক, ব্যাড কমেন্ট করুক, অনেকে মনে করে
হ্যাঁ
না, এগুলো নিয়ে
সেটা ভালো মনে করে।
দেখেন, অনেকের পলিসি থাকে যে আমি নেগেটিভ ভাবে ভাইরাল হবো, যত এগুলো যারা ভিউ ব্যবসায়ী তারা মনে করে আমি যত নেগেটিভ ভাবে ভাইরাল হবো, আমার যত ভিউ হবে, মানুষ মনে করবে আমি তত বড় সেলিব্রিটি। বাট ভিউ এক জিনিস আর পপুলারিটি এক জিনিস, দুইটা দুই জিনিস। আপনি জনপ্রিয় কিনা আপনারা তো সবাই চিনে, ভাইরাল। হ্যাঁ, এখন ভাইরাল তো আমাদের দেশে অনেকেই আছে, কেউ ল্যাম্বরগিনি কিনেও ভাইরাল হইতেছে, আবার কেউ মানে
একটু পিছান।
বুকে ছবি তুলে।
3-4টা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরেও ভাইরাল হইতেছে, অনেক কিছু করে ভাইরাল হইতেছে। এখন ভাইরাল এক জিনিস, পপুলার এক জিনিস। আপনি একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে মন থেকে পছন্দ করেন কিনা সেটা হচ্ছে একজন মানুষকে ভালোবাসেন কিনা, ওটা হচ্ছে যে পপুলারিটি। এখন আপনি ভাইরাল হইতেই পারেন। এখন অনেকে এটাকে মানে ইয়া হিসেবে নেয় যে ঠিক আছে আমি যত নেগেটিভ কাম করব, যত ভাইরাল হব ততই ওইটা দেখে আমি আরেকটা ব্র্যান্ডের থেকে কাজ নেব। বাট আমি বলবো যে ব্র্যান্ডগুলো এখন বুঝতে, অনেক ব্র্যান্ড বুঝে না, অনেক ব্র্যান্ড বুঝে। আসলে ভিউ মানে কাস্টমার না, ভিউ মানে কাস্টমার না, কাস্টমার হচ্ছে ডিফারেন্ট, এটাকে ছাপতে হয়।
আপু, আমার একটা প্রশ্ন। ভাইয়া যেহেতু না ফেরার দেশে গেছে, এবার গতবার অনেক স্মৃতি ছিল 14ই ফেব্রুয়ারি। আমি জানি যে আমরা সবাই জানি যে আপনি বিভিন্ন জায়গায় ভ্রমণ প্রিয় মানুষ, তো হ্যাঁ, তো এবার আসলে 14ই ফেব্রুয়ারিটা কেমন কাটবে?
আমি মালয়েশিয়া ছিলাম গতবার। এবার 14 ফেব্রুয়ারি শবে বরাত বললাম বাসায় থাকবো।
দেখছিস
আমি আবার
ফোনটা কত?
আমার বাচ্চাদের সাথেই থাকবো, আমার বাচ্চারাও নামাজ পড়বে। এই তো 14 ফেব্রুয়ারি তো শবে বরাত, শুক্রবার খাওয়া দাওয়া করবো বাসায়।
দেখা যাইতেছে না, একটা ব্যাক দেন।
এই তো
আপনাকে এখন অনলাইনে দেখা যায় না।
আমি ভাই প্রতিদিন 5টা লাইভ করি। আপনি কাপড় কেনেন না দেখে আমার দেখেন না, আপনার গার্লফ্রেন্ডের বউরে কাপড় কিনে দেন না,
কালবেন নাই তো।
আচ্ছা, এই আজারা সাবজেক্ট রাখো।
কাপড় কিনে দিলে আমার সারাদিন লাইভে দেখবেন। আমি ডেলি 5টা লাইভ করি।
এই আমরা শেষ করি, শেষ করি। ওকে, thank you Toni আপু, thank you.
ওকে, হ্যাঁ বলেন।
আমাকে ইন্টারভিউ দিতে দেখেন, আমি কোথাও ইন্টারভিউ দিতে।
আমার একটা দিন।
ভাল লাগে না মানসিকভাবে আসলে খুবই। ইন্টারভিউ দিলে কি হয় জানেন, আপনারা প্রথমে জিজ্ঞাসা করেন আপু বিয়ে করবেন কবে?
হ্যাঁ হ্যাঁ,
আবার হয় কেউ এভাবে জিজ্ঞাসা করেন অথবা অনেকে জিজ্ঞেস করেন আপু মানুষ জানতে চায় আপনার ফলোয়ার্সরা আপনি কবে বিয়ে করবেন।
আবার দাঁড়ায়।
তখন এই কথাটা শুনতে আসলে আমার ভালো লাগে না।
আপু, লাস্ট একটা প্রশ্ন করি।
বলেন।
ভাইয়ার কোনো রিলেটিভের সাথে কোনো যোগাযোগ আছে বা তাদের সাথে চলা মানে যোগাযোগ এই চলে যাওয়ার পরে?
এই কই দেন, কই দেন বুমটা?
আমার হাজব্যান্ডরা ছিল 3 ভাই 1 বোন।
আচ্ছা, ওদের সাথে একটু সম্পর্কটা একটু জানতে চাই।
আমি একটু বলি, আমার শ্বশুর ছিল WHO doctor.
জি। আচ্ছা।
আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গেছে। আর আমার হাজব্যান্ডরা 3 ভাই ছিল। তো আমার হাজব্যান্ডের বড় ভাই ছিলেন আমেরিকাতে, আর ছোট ভাই ও ডক্টর, ও হচ্ছে লন্ডনে থাকে। আর আমার হাজব্যান্ড, আর ওর যে বোন ছিল, বোনও হচ্ছে 2007 সালে মারা যায়। তো আর বড় ভাই যিনি, ইনি হচ্ছে 2022-এর নভেম্বরে মারা যায়। আর ওর যে ছোট ভাই ইনি আছে, উনি কমপ্লিটলি হচ্ছে ব্রিটিশ, উনি বাংলাদেশে আসে না কখনো, মানে ওনার চুলও সাদা আর কি, মানে কমপ্লিটলি ব্রিটিশ, উনি লন্ডনেই থাকে। আর আমার হাজব্যান্ড হচ্ছে 2000 সালের দিকে ও বাংলাদেশে চলে আসে আর কি। ওর বাংলাদেশ পছন্দ, যেহেতু আমার শাশুড়ি ছিল চাঁদপুরের মেয়ে, সো এই জন্য আমার হাজব্যান্ডের বাংলাদেশ থাকে না, এক একজন এক একটা মানুষ এক এক রকম, বাংলাদেশ পছন্দ এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
আর ওর আগের ফ্যামিলির ওর মেয়ে আছে, মেয়ের সাথে আমার রেগুলার কথা হয়, আমার দেখা হয়, আমার এখানে আসে, এই তো।
আচ্ছা, এই যে ভাই চলে যাওয়ার আগে কি আসতো তার মেয়ে?